সনাতনীরাও বলিদান দিয়েছে অতীতে, ছাত্র আন্দোলনেও দিয়েছে, ভবিষ্যতেও দেবে। কিন্তু আমাদের ন্যায্য অধিকারকে, ন্যায্য দাবিকে, ন্যায্য আন্দোলনকে বিপদগ্রামী করবেন না, বিভ্রান্ত করবেন না। গতকাল একটা ইউটিউব চ্যানেলে বলেছে ধর্মীয় উস্কানি দিয়ে সারা দেশে দাঙ্গা লাগানো হবে। আজকের সমাবেশে আওয়ামী লীগের প্রেতাত্মারা নাকি টাকা খরচ করেছে। আজকে সেরকম কিছুই হয়নি। আমি বলতে চাই, এই ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে সরকার ব্যবস্থা গ্রহণ না করলে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে যাব। আপনাদেরকে পরিশেষে অনুরোধ করব, ঐতিহাসিক শঙ্খনিধি মন্দির এটি ওয়ারিতে রয়েছে, আমাদের ঐতিহ্যের স্মারক, সেটি দখল করা হচ্ছে ভূমিদস্যুরা। আমি অনুরোধ করব আপনারা সকলে সেই প্রতিষ্ঠান উদ্ধারের জন্য, durga puja করার জন্য সেখানে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। এবং আমি পরিশেষে আপনাদের সকলকে বলবো, আপনারা যে এখানে নবজাগরণের অভ্যুদয় ঘটিয়েছেন, সাধু সন্তরা এই আন্দোলনের শিরোভাগে থাকবে, ছাত্ররা তারা এই আন্দোলনের যোদ্ধা, আর পেশাজীবীরা তারা আমাদের পরিপোষক। আমরা সম্মিলিতভাবে এগিয়ে যাব, কোন বিভক্ত হওয়ার সুযোগ আর দেওয়া হবে না। আমরা প্রথমত হিন্দু, আমরা আর্যপুত্র, আমরা সনাতনী, আমরা বঙ্গ সন্তান। সুতরাং কোনোভাবেই আমাদের ন্যায্য অধিকার চাওয়াকে রাজনৈতিক ট্যাগ লাগাবেন না। সম্মিলিত দেশ গঠন করুন এবং আমরা প্রগতির দিকে এগিয়ে যাব। এই অগ্রযাত্রায় আপনারা সবাই সঙ্গে থাকবেন তো? আপনারা এই আন্দোলন সমুন্নত রাখবেন তো? আমাদের ছাত্ররা, আমাদের ভাইয়েরা যে আত্মত্যাগ স্বীকার করছে, আপনার চট্টগ্রামে আমাদের জুয়েলাইস অজয় এদেরকে হত্যা মামলায় আসামি করা হয়েছে, তারা কোনো রাজনৈতিক দলের লোক ছিল না। আজকে পেশাজীবী হিসেবে দায়িত্ব পালন করতে গিয়ে রানা দাশগুপ্তের মতো একজন সংখ্যালঘু লিডারকে হত্যা মামলার আসামি করা হয়েছে। দেবদাস ভট্টাচার্যের মতো একজন নিরপেক্ষ লোককে 2 মাস চাকরি থাকা অবস্থায় তাকে পদচ্যুত করা হয়েছে। কি বার্তা দিতে চাইছেন যে আপনারা দেশে সংখ্যালঘু শূন্য করবেন প্রশাসন থেকে, বিচার বিভাগ থেকে? আজকে আপনি দেখেন কোর্টে কোনো হিন্দু বিচারপতি নাই, আপনার সচিবালয়ে হিন্দু শূন্য করার প্রক্রিয়া চলছে, প্রতিটি জায়গায় ডিসিতে একজন দেওয়া হয়েছে নামমাত্র। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো, সবাই আওয়ামী লীগ করে না রে ভাই, আপনারাও যারা বিপদে পড়ে অনেকে আওয়ামী লীগ করেছেন, অনেকে দলীয় পরিস্থিতির শিকার হয়ে রাষ্ট্রযন্ত্রে পিষ্ট হওয়ার ভয়ে কাজ করেছে, তাদেরকে আপন করে নিন, বিভক্তি ত্যাগ করে একটি সুন্দর দেশ বিনির্মাণ করুন। এই প্রার্থনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।